বাংলা ভাগ নিয়ে কেন্দ্রের মোদি অমিত শাহের বিশাল প্ল্যানিং। বাংলাকে ভাগ করার জন্য যে বিজেপি সরকার তলে তলে সবকিছু সেরে ফেলেছে তা এবার মুখ ফসকে বলেই ফেললেন বিজেপি সাংসদ। উত্তর পূর্বের সঙ্গে আমাদের ভারত সরকারের কমিটমেন্ট আছে, কমিট করা আছে, রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল এই দুটোর মধ্যে একটা ডিমান্ড করতে বলেছে। আমরা বলছি রাজ্যের দাবি জানিয়েছি, বলছে কেন্দ্রশাসিত অঞ্চল নিতে। এখানকার লোক সেটা মেনে নিয়েছে। বাংলা ভাগের দাবিতে আলাদা রাজ্য নিয়ে বিস্ফোরক অনন্ত মহারাজ। তিনি বলছেন যে ভারত সরকার নাকি কমিটমেন্ট করেছে যে কোচবিহারকে আলাদা রাজ্য করা হবে। মানে কেন্দ্রের মোদি অমিত শাহকে যেন চাপের মুখে ফেলে দিয়েছেন অনন্ত মহারাজ। উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের সঙ্গে যুক্ত করা নিয়ে সরকারের কাছে আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তা নিয়ে রাজ্যের শাসক দল সরব হয়েছে। তবে সুকান্ত মজুমদারের এই দাবির বিরোধিতা করে সরাসরি আলাদা রাজ্যের দাবি তুললেন তাঁরই দলের সাংসদ অনন্ত মহারাজ। তিনি বর্তমানে দিল্লিতে রয়েছেন, তাই আমাদের আজতক বাংলার প্রতিনিধি তাকে ফোন করেছিলেন এই বিষয়ে তার কি প্রতিক্রিয়া তা জানার জন্য। আর তিনি তার প্রতিক্রিয়া যা জানিয়েছেন তাতে এটা পরিষ্কার যে তিনি কোনো মতেই সুকান্ত মজুমদারের দাবির সঙ্গে একমত নন, আর তাতে চাপে পড়ে গিয়েছে বিজেপি। তিনি আমাদের জানিয়েছেন যে উত্তর পূর্বের সঙ্গে আমাদের ভারত সরকারের কমিটমেন্ট আছে, কমিট করা আছে, রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল এই দুটোর মধ্যে একটা ডিমান্ড করতে বলছে। আমরা বলছি রাজ্যের দাবি জানিয়েছি, বলছে কেন্দ্রশাসিত অঞ্চল নিতে। এখানকার লোক সেটা মেনে নিয়েছে। তিনি ফোনে ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ওটা ব্রিটিশ অ্যামালগামেশন অ্যাক্ট 1935-এর যেটা অ্যামালগামেশন অ্যাক্ট আছে, সেটা দিয়া ওই পশ্চিমবঙ্গের সঙ্গে মার্জ করে দিয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, বলছে যে গভর্নর অ্যাক্ট,
হুম
কিন্তু 1935-এর যে অ্যাক্টটার কথা যে কথা বলছে, এই আইনটা 1939 সনে সেকেন্ড বিশ্বযুদ্ধের সময় ফাইনালি অ্যাবন্ডন করে দিয়েছিল ব্রিটিশ পার্লামেন্ট, আইনটা খারিজ করে দিয়েছে।
হুম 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 হুম
যদি আইনে না থাকে সেইটা দেওয়া গভর্নর অ্যাক্ট কি করে হয়?
হুম
গভর্নর কি করে কার্য করে? আইন না থাকে গভর্নর কি করে করবে?
হুম হুম
এটা ইলিগাল হয়েছে।
হুম। সেক্ষেত্রে কেন্দ্র সরকার মহারাজ কবে স্বীকৃতি দিতে পারে কোচবিহারটাকে নিয়ে?
হ্যাঁ,
এই হারানো স্বীকৃতিটা কবে দিতে পারে বলে আপনার কাছে মানে
কোনটা কোনটা?
মানে এই যে কোচবিহারকে আলাদা রাজ্য করা, সেপারেট স্টেটের এই যে ডিমান্ডটা পূরণ করবে কেন্দ্র সরকার যে।
হ্যাঁ, এখন কথা কবে কবে করবে কি করবে সেটা তো গভর্নমেন্ট ইন্টেনশন, আমি সেটা কি করে বলবো?
হ্যাঁ, গভর্নমেন্টকে এখানকার জনতা বারবার বলতেছে, সেই কথাগুলো আমি বলতেছি।
হুম
হ্যাঁ, এখানকার জনতা যা বলছে সেটাই আমি বলতেছি।
হুম। এবং সুকান্ত মজুমদার যে কথাটা বলেছে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করা উত্তরবঙ্গকে, এই বিষয়টা নিয়ে আপনার একটা প্রতিক্রিয়া দেবেন? কি ভাবছেন আপনি?
না না না, উত্তর পূর্ব সঙ্গে আমাদের সঙ্গে গভর্নমেন্টের ভারত সরকারের কমিটমেন্ট আছে।
হুম।
হ্যাঁ, আমাদের সঙ্গে কমিটমেন্ট আগে আছে, কমিট করা আছে।
হুম।
তখন বলা আছে আমাদের, আমরা যে আগে মানে সি ক্যাটাগরি স্টেট চেয়েছিলাম, তখন আমাদের বুঝেছিল এটা এভলিউশন হয়ে গেছে, এখন ফরমেশন আছে এ স্টেট আর ইউনিয়ন টেরিটরি, এই দুটোর মধ্যে আপনাকে আবার ডিমান্ড করতে বলছে।
হুম। হুম।
আমরা বলছি স্টেট দেন, স্টেটটা দিয়ে নেন। তা বলছে যে স্টেটটা না নিয়ে আপনার ইউনিয়ন টেরিটরি নেন।
হুম। হুম।
হ্যাঁ, যেহেতু গভর্নমেন্টের কথা আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট আপনার ওখানে ইয়ে করবে, ইনভেস্টমেন্ট করবে এবং আপনাদের ফান্ড বেশি যাবে।
হুম।
তো এখানকার লোক সেটা মেনে নিয়েছে, তো ঠিক আছে ইউনিয়ন টেরিটরি বানিয়ে নেন।
হুম।
এটাই তো কথা।
ঠিক আছে, মানে সুকান্ত মজুমদারের মতামতের সঙ্গে কি আপনি একমত?
আর ওটা গভর্নমেন্ট বলেছে, গভর্নমেন্ট বলেছে কুচবিহারকে, গ্রেটার কুচবিহারকে ইউনিয়ন টেরিটরি, পুরো উত্তরবঙ্গকে ইউনিয়ন টেরিটরি করে, হ্যাঁ, এইটা আবার নর্থ ইস্ট জোনের সঙ্গে সামিল করবে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এটা তো কথা, গভর্নমেন্ট কমিটমেন্ট আছে, আর এটা করার জন্য আমরা বলতেছি।
হুম। হুম। বলছে, হ্যাঁ।
আর সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীকে যে চিঠি দিয়েছে, হ্যাঁ, যে আমরা পশ্চিমবঙ্গের সঙ্গে থাকবো, পশ্চিমবঙ্গের সঙ্গে থেকে উত্তরবঙ্গটাকে নর্থ ইস্ট জোনের সাথে ডেভেলপমেন্ট চাচ্ছে।
হুম। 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 সেখানে আপনি চাচ্ছেন একেবারে পুরোপুরি আলাদা রাজ্য আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা আলাদা রাজ্য চাচ্ছি।
তাহলে তো সুকান্ত মজুমদারের সঙ্গে আপনার মতের মিল হচ্ছে না, তাই তো, এই ইস্যুতে?
না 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 না, ওর সঙ্গে মতভেদ হচ্ছে না, কি ভাবছি আমি বুঝি না।
হুম। ঠিক আছে মহারাজ।
আরে ভাই, এখানে তো কংগ্রেস শাসন করে গেল, লেফট ফ্রন্ট শাসন করে গেল, এখন তৃণমূল শাসন করে গেল, কিছু হয়েছে মাথামুন্ড?
হুম। হুম। হুম।
এ আবার যে কোন কোন চিন্তা করতেছে ও জানে।
হুম।
এখন মিনিস্টার মানুষ, হ্যাঁ,
হুম। হুম। আপনি আলাদা একদম পৃথক রাজ্যই চাচ্ছেন আর কি, তাই তো?
এখন ওর হ্যাঁ, পৃথক রাজ্য করে নর্থ ইস্ট জোনের সঙ্গে সামিল করতে হবে।
ঠিক ঠিক মহারাজ, ঠিক মহারাজ, ঠিক।
তাহলে তো ওখানকার মানুষের ডেভেলপ হবে।
হুম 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 হুম।
এইটা আমাদের জানতে হবে, আমরা তো আর অন্ধ নই, হ্যাঁ, আমরা মাথা খারাপ লোক নই।
আপনি
অন্যদিকে সুকান্ত মজুমদার তিনি বলেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমি দেখা করেছি, দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি যাতে উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কি কি মিল আছে এবং সেজন্য উত্তরবঙ্গকে উত্তর পূর্ব অন্তর্ভুক্ত করা যেতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী সেই প্রস্তাব বিবেচনা করে দেখবেন। কি বলেছিলেন তিনি শোনাব আপনাদের।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
modi amit শাহের বিশাল প্ল্যানিং, বাংলাকে ভাগ করার জন্য যে বিজেপি সরকার তলে তলে সবকিছু সেরে ফেলেছে তা একবার মুখ ফসকে বলেই ফেললেন বিজেপি সাংসদ। উত্তর পূর্বের সঙ্গে আমাদের ভারত সরকারের কমিটমেন্ট আছে, কমিট করা আছে। রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল এই দুটোর মধ্যে একটা ডিমান্ড করতে বলছে। আমরা বলেছি রাজ্যের দাবি জানিয়েছি, বলেছে কেন্দ্রশাসিত অঞ্চল নিতে। এখানকার লোক সেটা মেনে নিয়েছে। বাংলা ভাগের দাবিতে আলাদা রাজ্য নিয়ে বিস্ফোরক অনন্ত মহারাজ। তিনি বলছেন যে ভারত সরকার নাকি কমিটমেন্ট করেছে যে কোচবিহারকে আলাদা রাজ্য করা হবে, মানে কেন্দ্রের মোদি অমিত শাহকে যেন চাপের মুখে ফেলে দিয়েছেন অনন্ত মহারাজ। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।